লালনের মতবাদ জানার আগে আমাদেরকে একটা বুঝতে হবে লালন আসলে কি লালন কি কোনো ধর্মীয় গুরু লালন কি কোনো মুসলিম লালন কি কোনো ধর্মের ব্যক্তি এটা আমাকে জানা দরকার আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষ জানে না লালন আসলে কি আসলে লালন এই নামের মধ্যে হিন্দু মুসলিম পার্থক্য করার কোনো সুযোগ নেই লালনের একটাই মাত্র স্কেচ আছে পৃথিবীতে পৃথিবী বলতে আমাদের এই পাক ভারতে বিভিন্ন জাদুঘরে আছে ওই স্কেচটা সেটা একমাত্র একটাই শুধু আঁকা হয়েছিল সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই সেটা হলো পদ্মা নদীর বোটের মধ্যে পার হচ্ছিলেন সেখানে বসে তিনি স্কেচটা এঁকেছিলেন ওই একটাই স্কেচই এখনো পর্যন্ত লালনে আছে কারণ লালন এখন থেকে ঠিক একশো আঠারো বছর আগে মারা যান সতেরোশো বাহাত্তর সালে তার জন্ম এবং আঠারোশো আহ নব্বই একানব্বই এরকম সালের দিকে তার মৃত্যু অর্থাৎ একশো আঠারো বছর আগের কথা এই লালন মূলত জন্মগ্রহণ করে হিন্দু পরিবারে কায়স্ত পরিবারে একদম প্রতিষ্ঠিত তো কায়স্ত পরিবারে জন্মগ্রহণ করা হিন্দু এরপরে যখন নাকি তার বেড়ে ওঠা এরপর যখন কিছুদিন পরে অর্থাৎ অল্প বয়সে বাবা বাবাহারা হওয়ার কারণে তার মা এবং এই লালন এই দুজনে একেবারে নিতান্ত গরিব কুষ্টিয়া এখন যে শেউরিয়া এ সেউরিয়ার পাশে তখন ছিল বৃহত্তর ভারতবর্ষের নদী উপজেলা দিনাজপুর ওই কেন্দ্রীয় মহকুমার অন্তর্ভুক্ত ছিল তো ওখানে জন্মগ্রহণ করার পর বাবা মারা যাওয়ার কারণে অনাথ একটা ছেলে তার এমনি অর্থনৈতিকভাবে স্বচ্ছলতা নাই লেখাপড়া ভাইডি ছোটবেলা থেকেই কিছু মানুষ থাকে না গান বাজনার প্রতি আকর্ষণ কারো খেলার প্রতি আকর্ষণ এটা কিন্তু শেতপ্রতাকে জন্মগত লালনের সেই জন্মগতভাবে গান বাজনার প্রতি আকর্ষণ তো পার্শ্ববর্তী সবই তো ছিল হিন্দু কুষ্টিয়া এখনকার যে সৌরিয়া আশেপাশে যে জায়গাগুলো আছে এই জায়গায় হিন্দু মানুষ ছিল বেশি সেখানে কীর্তন হতো আরো বিভিন্ন গান বাজনা হতো লালন ওখানেই যেত সেখান থেকে লালন হ্যাঁ সেখান থেকেই এই গান বাজনার প্রতি আগ্রহ এক পর্যায়ে মানে যখন তার মানে আগের দিনে মানুষ তো খুব অল্প বয়সে বিয়ে করতো ছেলেদের বয়স মোটামুটি পনেরো ষোলো হয়ে গেলে মেয়েদের বয়স আট নয় বছর হয়ে গেলে কিন্তু বিয়ে হয়ে যেত ওই বয়সী তার বিয়ে হয়ে গেছে সুতরাং ঘরে ওই মা আর স্ত্রী কিন্তু লালন তা আসলে কোনো কাজও জানে না কোনো কাজও করে না লেখাপড়াও জানে না ওই গান বাজনা যেটার মধ্যে কষ্টবিষ্ট করে সময়ের ব্যবধানে কিছুদিন পর যৌবন কালটা যখন ওই সময় বিয়ে করার কিছুদিন পরই এরপর এক সময় ওখানকার কিছু হিন্দু ধর্মাবলম্বী বৈষ্ণব বারো বা টাউল গান গাজনা তারা তীর্থযাত্রার জন্য ভারতের গঙ্গারামপুরে সেখানে গঙ্গা স্নানের জন্য যায় দীর্ঘ পথ পাড়ি দিয়েছে গরুর গাড়ি ছাড়া তো আর নাই গরুর গাড়িতে তো শুধুমাত্র জমিদাররা উঠতো অন্য কেউ উঠতো না এবং ওটা কিন্তু ব্রিটিশ শাসন আমলের কথা বলছি তো সেই সময় ওখানে গিয়েছে গঙ্গা স্নান করে ফিরে আসার পর আমি খুব দ্রুত বলছি এবং অল্প সময় সংক্ষিপ্তভাবে তো এরপরে যখন ফিরে আসতেছিল তীর্থযাত্রা থেকে ফিরে আসার সময় সেখানে আগে এই যে বসন্ত রোগ যেটা এই বসন্তটা কিন্তু খুব ভয়াবহ রোগ ছিল ওটা গুটি বসন্ত হতো মানুষের শরীরে পচন ধরে যেত এবং অনেক মানুষের শরীরে এই পচন ধরার কারণে কলা পাতার মানে এবং সেটা কাপড়ের সাথে ওই চামড়াটা খসে খসে পড়তো লালনের অবস্থাটা এমন হয়েছে যে গুটি বসন্ত হওয়ার কারণে তখন গুটি বসন্তের কারণে এক পর্যায়ে তার একটা চোখ অন্ধ হয়ে যায় এবং তার নিদারুণ অবস্থা দেখে ওই সঙ্গী সাথীরা তাকে আর ফিরত আনার মতো অবস্থা ছিল না এক পর্যায়ে মরার আছে এবং সবাই মনে করেছে মারা মারা গেছে গেছে এই চিন্তা করে ওই লালনকে সেখানে একটা একটা নদীর মধ্যে গাছ বা কিছুর মধ্যে রেখে ভাসায় দিয়ে ওরা চলে ওখান থেকে যখন বাড়িতে চলে আসছে আসার পরে বলছে লালন মারা গেছে এই রকম গুটি বসন্তের কারণে মারা গেছে আর ওই সময় তো যোগাযোগের কোনো ব্যবস্থা নেই স্বাভাবিক কারণে লালনের মা এবং তার স্ত্রী এবং স্থানীয় হিন্দু সমাজপতিরা যারা তারা অন্ত্যেষ্টিক্রিয়া করার জন্য যা যা ব্যবস্থা হিন্দু ধর্মাগুরু সেটা সব সম্পন্ন করে ফেলেছে এরপরে ওদিকে লালন ওইভাবেই নদীর মধ্যে ভাসমান অবস্থায় হয়তো একদিন বা দুই দিন যেতেই হোক ওই অবস্থার মধ্যে ওই ওই সময় তো কেন্দ্রিক মানুষের জীবনযাপন ছিল কলসি ভরা পানি ধোয়া কাপড় ধোয়া এবং ভাত রান্না করা সবই নদীর পানি থেকে হয়েছে তো মানুষ নদীর কিনারে এসেছে নদীর কিনারে এসে বিশেষ করে একজন মুসলিম মহিলা সেই কলসি ভর্তি এসে দেখে একটা মানুষ পা নড়তেছে তখন কাছে গিয়েছে লোকজনকে ডেকেছে দেখার পরে দেখে যে যুবকটা জীবিত আছে ধরাদরি করে ওই মহিলার বাড়িতে রয়েছে মহিলাটা মুসলিম তো ওই মহিলার বাড়িতে নেওয়ার কারণে অল্প বয়সী একটা ছেলে তখন তাকে সুস্থ করার জন্য তার সেবা শুশ্রূষা করেছে সেবা শুশ্রূষা পেয়ে একটু সুস্থ হওয়ার কিছুদিন পরে সে তার গ্রামে ফিরে এসেছে ফিরে আসার এই খবরটা যখন ছড়িয়ে পড়েছে ছড়িয়ে পড়ার পরে মানুষ তো স্বাভাবিক মৃত মানুষ ফিরে এটা তো ইদানিংও আমাদের সমাজে মাঝে মাঝে হয় দুর্ঘটনা মারা গেছে অনেকদিন পরে ফিরে আসছে তো এরকম হওয়ার পরে স্বাভাবিক সমস্ত মানুষ একসাথে হয়ে গেছে হিন্দু সমাজপতিরা বাধা হয়ে দাঁড়িয়েছে যে না লালনকে নজন কোথায় ছিল খোঁজখবর নিয়ে গেছে অমুক জায়গায় এভাবে বেড়ে উঠেছে মুসলিমের ঘরে জল পান পান করেছে এই এক কারণেই তাকে আর ওই গ্রামে ঢুকতে দেওয়া হয়নি তার স্ত্রী চেয়েছিল লালনের সাথে ঘর সংসার ত্যাগ করে বেরিয়ে যাবে সমাজ তাকে দেয়নি বাধ্য হয়ে সেই লালন সেখান থেকে সেউরিয়া এখন যেখানে তার কুষ্টিয়ার এখানে আছে এই জায়গায় সিরাজ ছিল যে তার গুরু সেখানে চলে আসে কিছুদিন তার কাছে গান গুন শিখেছে এরপরে নিজেকে ধ্যানমগ্ন রাখার জন্য যেটা সুফিজমের সাথে মিলে ধ্যানমগ্ন রাখার জন্য ওই গ্রামের একটা জঙ্গলে একেবারে গহীন জঙ্গলে নিজেকে যেটাকে সুফিবাদের ভাষায় বলে চিল্লা সেখানে ছিল এবং সেখানে কোনো দিন জঙ্গল থেকে বেরোতো না আশেপাশের মানুষজন সবাই যখন খোঁজখবর বলে কারণ নিজের জন্মস্থান থেকে একটু দূরে জমা হতে থাকলো এমন একজন এমন একজন এই সব কিছু কারণে মানুষ তার ভক্ত হতে শুরু করলো এইভাবে সে ফরিদপুর ফরিদপুরগুড়া বেড়ে গেছে বেড়ে যাওয়ার পরে ওই জায়গায় সে যখন ছিল কিছুদিন পর তার মা মারা গেছে কিন্তু সে যেতে পারেনি এবং যেতে না পারার কারণে অন্ত্যেষ্টিক্রিয়া করার জন্য যা যা পাঠাতে হয় ছেলে সব করেছে তার স্ত্রী এবং মায়ের সাথে দেখা হয়নি এই ধ্যানমগ্ন থাকার পরে সে নিজে সিদ্ধান্ত নিয়েছে যে আমার জগৎ সংসার বলে কোনো কিছু নেই জাত পাত বলে কোনো কিছু নেই কারণ যেটার শিকার এই লালন হয়েছিল যে কারণে তার বিখ্যাত অনেকগুলো গান এবং যতটুকু জানা যায় প্রায় দশ হাজারের মতো গান সে গিয়েছে তার লেখার যোগ্যতা ছিল না সেই গাই যখন মনে আসতো তখনই তার ওই যে ছোট ভাব চলে আসতো আর সাথে তার কয়েকজন শিষ্য ছিল তখন তারা এগুলি মুখস্থ এবং লিখত তো এইভাবে ওই যে লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে এটা মানে প্রসিদ্ধ একটা গান তো এই লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে এই জাত বিরুদ্ধ কথাটা ওই জায়গা থেকে কারণ জাতের কারণেই সে পারে জাতের কারণে হিন্দু মুসলিম এটার মধ্যে সেই একটা সীমাবদ্ধতা চলে গেছে এ কারণেই লালন ফকির নিজে একটা মতবাদ চালু করলো সেটা হলো মানব ধর্ম এটার উপরও কোনো কিছু নেই না হিন্দু না মুসলিম এখান থেকেই লালনের এই মানবতা ধর্ম মানবতাবাদ এখান থেকে আমাদের সমাজে চলে আসছে কিন্তু শেষ কথা বলি সেটা হলো এরপরে যখন এখানে মারা যায় মারা যাওয়ার পরে কিন্তু লালনের কোনো জানা যাওয়া হয় নাই এবং কোনো চিতায় পড়ানো হয়নি কারণ সে যেহেতু কোনো ধর্মে বিশ্বাস করে না স্থানীয় লোকেরা তখন একটা কবরের মতো গর্ত করলো এরপর তাকে চাপা দিয়ে দিল পরবর্তী প্রজন্ম এসে এখন তো যা হওয়ার তাই হয়ে গেছে যেভাবে মাজার হয় সেভাবে লালনের একটা বিশাল বড় আখড়া হয়ে গেছে এখন পৃথিবীর যত গাঞ্জাখোর আছে সব লালনের আখড়া এক যায় এবং গাঞ্জা খায় এটাই এখন ওই বাউলদের মধ্যে পীর এটি হলো লালনের স্বাভাবিক অবস্থা এটি হলো মতবাদ যে অল্প সময় তার দীর্ঘ জীবন শুনলাম